তো হ্যালো বন্ধুরা, দেখো যে তালগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম সেগুলো আজকে recipe বানাবো। তো সব একটা করে আগে ভেঙে নিই। আওয়াজটা দেখো কেমন, মানে এত পেকে গিয়েছে, সেন্টই আলাদা। তো প্রথমে তালটাকে ছাড়িয়ে রেডি করে নিই। দেখো এইভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো তালটা ছাড়িয়ে একদম রেডি করে নিয়েছি। এবার একটা তাল ঘষা নিয়ে নিয়েছি, দেখো এইটার সাহায্যে তালটাকে এবার ঘষে নেব। দেখো তাল নিয়ে নিয়েছি, কি তালের শাঁসটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো কত সুন্দর হয়ে গেল, কত তাড়াতাড়ি হয়ে গেল। দেখো তালের শাঁস সব বার করে নেওয়া হয়েছে। দেখো কতটা হয়েছে, দেখো একদম পুরো একদম এক থালা ফুল। তো এটাকে এবার পরিষ্কার করে নিতে হবে, মানে একটা মশারির সাহায্যে এটাকে ছেঁকে নেব এবার। তো এটা কড়াই এর মধ্যে এবার গরম করতে হবে। প্রথমে ছেঁকে নিই। তো একবার হলো, একবারে সব ধরলো না বলে দুবার করে নিচ্ছি। এরকম দুবার করে নেবো। এই দেখো এইটা বাদ গেল। কাপড় দিয়েও করা যাবে বা টেরিকট কাপড় দিয়েও করা যাবে। একদম ফ্রেশ হয়ে গেছে দেখো। তো দেখো বন্ধুরা, আমরা এখানে আখের গুড় দিচ্ছি না, এখানে দিয়ে দেবো চিনি, মিষ্টির জন্য চিনি। দেখো তো দেখো তালের শাঁসটা আমরা চিনি দিয়ে গরম করে নিচ্ছি। দেখো নিয়েছি তালের শাঁসটা, সবটা দিয়ে নিয়ে আরও অনেক কিছু করব। তো দেখো তালের শাঁস নেওয়া হয়েছে, এর মধ্যে দিলাম চালের গুঁড়ি আর দিচ্ছি ময়দা। তো এটা আমরা বানাবো আজকে দেখো তালের পিঠে। তো দেখো এখানে সরিষার তেল আর একটা কাটা আলু নিয়ে নিয়েছি। এটা এর মধ্যে এবার পুরোটাতে তেল লাগিয়ে দিতে হবে প্রথমে। হয়েছে দেখো, এবার এর মধ্যে বানাবো আমরা পিঠেটা। একটা ছোট্ট ছোটো করে বানিয়ে নিই, তারপর কলা পাতা দিয়ে বড় করে একটা বানাবো। তো দেখো কেমনভাবে দিচ্ছি, দেখো আগে মানে এটা ছোট্ট ছোটো করে বানাচ্ছি।
দেখো এটা দেওয়া হয়ে গেল। প্রথমে হাত ডুবিয়ে, জলের মধ্যে হাত ডুবিয়ে এটাকে এবার আস্তে আস্তে চাপ দিতে হবে। এই দেখো, হুম, এটা জলটা দিয়ে আস্তে আস্তে দেবে দিতে হবে, তাহলে হাতে লেগে যাবে না। দেখো এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমরা উল্টিয়ে দিচ্ছি। দেখো যত গরম হয়ে যাবে তত ভালো উঠবে। দেখো যত চাপ দেবে তত বড় হবে। দেখো কত বড় হচ্ছে দেখো। তো দেখো আমাদের পিঠে হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। দেখো তো দেখো কত সুন্দর হয়েছে দেখো। এবার দেখো তোমাদের একটা বড় করে বানিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এটা কিভাবে করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তেল দিয়ে দিয়েছি, আর এই দেখো কলার পাতা নিয়ে নিয়েছি। এবার কলার পাতার মধ্যে যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাই পাতার মধ্যে নিয়ে নেবো। দেখো আর পাতার মধ্যে নিচ্ছি দেখো। তো দেখো কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছি, এবার এইটার মধ্যে দিয়ে দেবো। তো এটা উল্টিয়ে দিতে হবে। আর দেখো নতুন মডেলের পিঠে, দেখো কলার পাতা দিয়ে পিঠে তৈরি। দেখো এবার কলা পাতাটা তোমরা দেখো, এই দেখো কলা পাতার মধ্যে লেগে গেছে, একটা লাগেনি। আর পিঠের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো এই কলার পাতাটা আরও বানানো হবে, এইভাবে অনেক কটাই বানানো হবে। একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ছোট্ট সাইজে দেখালাম, বড় সাইজেরও একটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা কতটা বড় হবে সেটাও দেখো। তো এটা উল্টিয়ে নেব, তারপরে একে
এই আলুটাকে চাপ দিন আলুটা করে।
হ্যাঁ আলুর ওপরে বা কিছু করে চাপ দেবো। তো প্রথমে এটা উল্টিয়ে নিতে হবে, দেখি তলে সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ দেখো হয়ে গেছে আশা করি। এই দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, কালারটা দেখাবে আর কত সুন্দর হয়েছে দেখো। আর সেদ্ধ হয়ে গেছে বুঝতেই পারছো। এই দেখো অনেকটাই বড় হয়েছে আর মোটাও হয়েছে দেখো, কতটা ফুলেছে দেখো, কত মোটা হয়েছে, ফুলে উঠছে রুটির মধ্যে দেখো।
তো দেখো বন্ধুরা কতটা মোটা হয়েছে, কত বড় হয়েছে, এটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। দেখো, চলো তোমাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা পিঠে আমাদের রেডি হয়ে গেছে। দেখো এবার তোমাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একবার দেখাচ্ছি। তো খুব গরম হয়ে আছে, এই একটা দেখি, এই দেখো খুব সুন্দর হয়েছে। আর মিষ্টিটা খুব ভালো হয়েছে, মিষ্টিটা প্রচুর মিষ্টি হয়ে গেছে, মানে মিষ্টিটা বেশি দিয়েছিলাম, টেস্টি হবে করে, তো প্রচুর টেস্টি হয়েছে। আর তালটাও ছিল প্রচুর মিষ্টি। তোমাদের প্রথমেই বললাম যে তালটা খুব মিষ্টি ছিল। আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখো, স্পঞ্জের মতো হয়েছে একদম। আমি বড়টা দেখাই, ছোটটা দেখালাম, কত বড় হয়েছে বুঝতেই পারছো, এক থালা হয়েছে। তো এটা খেয়ে দেখি, এটা প্রচুর গরম আছে, খুব টেস্টি হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা পিঠের recipe টা তোমাদের যেভাবে বানিয়ে দেখালাম, বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে একবার খাবে, তাহলে বুঝতে পারবে যে কত টেস্টি আর কত সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।